প্রত্যেক বছর ন্যায় স্বাধীনতা দিবসটা আমার কাছে একটা উপরি পাওনা, আলাদা দিন। তো আমার কেন, প্রত্যেকটা ভারতবাসীর কাছে এটা একটা উপরি পাওনা, একটা আলাদা দিন। তো ছোটোবেলা থেকে যেগুলো আমরা শিখেছি স্বাধীনতার দিন কীভাবে করতে হয়, কী করতে হয়, সেটা আমাদের বাচ্চাদেরকেও সেই একই শেখাচ্ছি। আমরাও আমার বাবা মার কাছ থেকে যেটা যে শিক্ষাটা পেয়েছি যে এই দিনে কী কী করতে হয়, তো ওরা তো বাচ্চা, ওরা জানে না, ওরা ওদের মতো করে স্বাধীনতা দিবসটা পালন করেছে। কিন্তু আমার কোথাও গিয়ে একটা মনে হয়েছে যে আজকে স্বাধীনতা দিবসটা যেন একটু অন্যরকম। মনকে না ঠিকভাবে বোঝাতে পারছিলাম না যে সত্যিই আমরা আদৌ স্বাধীন হতে পেরেছি। বারবার একটাই প্রশ্ন মনের মধ্যে ঝড় তুলছিল, আমার কোলের মেয়েটা কি আদৌ সুরক্ষিত? কারণ চারিদিকে যা অবস্থা, কী হবে এটাই ভেবে। তো সারাদিন কাজ বাজ করার পরেও না মনটা কিছুতেই শান্ত রাখতে পারছিলাম না, কোথাও গিয়ে যেন একটা দ্বন্দ্বের কাজ করছিল। তো সন্ধ্যেবেলা খবরটা পাওয়া মাত্রই ছুটে চলে গেছিলাম সেই লড়াইয়ে সামিল হতে, মেয়েদের লড়াইয়ে সামিল হতে। আর যে ধর্ষক, তাকে শাস্তি দেওয়ার জন্য মেয়েদেরকে আজ রাস্তায় নামতে হবে, এর থেকে বড় লজ্জার আর কিছু হতে পারে না। তবু কোথাও গিয়ে এই লড়াইয়ে সামিল হতে পেরে নিজেকে মনে হচ্ছিল যে বোনটার জন্য কিছু অন্তত করতে পেরেছি, বা আমাদের আগামী ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে তার জন্য কিছু করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক।